মিনা বেগমের দুই ছেলে, দুই ছেলেই বিয়ে করেছে। বড় ছেলে অভি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, আর ছোট ছেলে রাহুল পড়াশোনা শেষ করে চাকরির জন্য চেষ্টা করছে, কিন্তু হাজার চেষ্টা করেও কোথাও চাকরি পাচ্ছে না। তাই বর্তমানে সে আর তার বউ বাবার টাকার উপরেই চলে। এভাবেই একদিন।
মা, আজকে মাছটা অনেক ভালো খেতে হয়েছে। তা বাবা কোথায়? বাবা খাবে না?
তোদের আসতে সময় লাগবে দেখে তোর বাবাকে আমি আগেই খাইয়েছি।
ও, ভালো করেছো মা। তা মা, তুমিও খেয়ে নাও। এই দেখো এক পিস মাছ আছে, মাছটা দিয়ে ভাত খেয়ে নাও। আর হ্যাঁ, আমি কিন্তু অপচয় একদম পছন্দ করি না, তাই পুরোটা শেষ করো।
আচ্ছা, আমি খাচ্ছি, তোরা খা।
এরপর তারা সবাই খাবার খায়, তারপর ঘরে চলে যায়। তোমার অনেক খিদে পেয়েছে তাই না? সারাদিন কত জায়গায় ঘুরেছো চাকরির জন্য, কতই না কষ্ট হয়েছে। তুমি একটু বসো, আমি দেখে আসি সবার খাওয়া শেষ হয়েছে কি না।
তুমি কি শুধু আমার কথাই ভাববে? তোমার খিদে পায় নাই?
আমার অতটাও খিদে পায় নাই, আমি তো সারাদিন বাসায়ই ছিলাম। কিন্তু তুমি তো অনেক জায়গায় গেছো, কত পরিশ্রম হয়েছে তোমার।
এটাকে পরিশ্রম বলে না আখি, আর এই পরিশ্রমের কোনো দামও নেই। যেদিন তোমার হাতে কয়টা টাকা তুলে দিতে পারবো, তোমার ছোট বড় সব ইচ্ছা পূরণ করতে পারবো, সেদিন আমি বলবো যে হ্যাঁ, আমি পরিশ্রম করেছি, আর সেই পরিশ্রমের টাকা দিয়ে আমার প্রিয় মানুষের ইচ্ছা পূরণ করেছি আমি।
শোনো, মন থেকে যদি কেউ কিছু চায় বা চেষ্টা করে তাহলে নিশ্চয়ই সে তার লক্ষ্যে পৌঁছাতে পারে। তোমার সব ইচ্ছা একদিন পূরণ হবে। আজ তুমি বেকার, কিন্তু দেখো এমন একদিন আসবে যেদিন তুমি আর বেকার থাকবে না।
তোমার কথাই যেন সত্যি হয়। তোমার এই কষ্ট আর আমি সহ্য করতে পারি না।
আচ্ছা, এসব কথা এখন বাদ দাও, তুমি চলো খেয়ে নেবে কিছু।
আমরা তো খেতে যাচ্ছি, আমাদের জন্য কি আর ওরা খাবার রেখেছে?
দেখি না গিয়ে, যদি অল্প কিছুও থাকে দুজনে ভাগ করে খাবো। এরপর তারা খাবার খেতে যায়, আর সেখানে গিয়ে দেখে অল্প কয়টা ভাত আর ডাল রাখা আছে, সেগুলোই তারা দুজনে ভাগ করে খায়। এভাবেই তাদের দিন কাটে। রাহুল বেকার থাকার সত্ত্বেও আখিকে ভালোবেসে বিয়ে করে। এই জন্য তার বাবা মা তার উপর অনেক রেগে আছে, আর বাধ্য হয়ে আখিকে তারা তাদের বাড়িতে থাকতে দিয়েছে।
মা, আমি অফিসে যাচ্ছি।
আচ্ছা বাবা, যা, দেখে শুনে যাস।
ঠিক আছে মা।
মা, আমার জন্য দোয়া করো, আমি যেন একটা চাকরি পেয়ে যাই।
তোর জন্য আর কত দোয়া করব। যে মা দোয়া করবে তার দোয়াই কলঙ্ক হবে, যে মায়ের দোয়া কাজে লাগে না। কত দিন হলো চাকরির জন্য চেষ্টা করছিস, একটা চাকরিও তো পেলি না, অথচ বউ এনে ঘাড়ে তুলেছিস।
মা, চাকরি না পেলে আমি কি করব বলো? এত পড়াশোনা করে যদি আমি ছোটখাটো কোনো কাজ করি, তোমাদের কি মান সম্মান থাকবে? আমি তো চাইলেই এখন যে কোনো কাজ করতে পারছি না।
এটা বলে কি আর হবে, কোনো যোগ্যতাই তো তোর মধ্যে নেই। অভিকে দেখ, প্রথমে চাকরি করেছে, তারপর বিয়ে করে সুখে সংসার করছে, মাস গেলে অনেকগুলো টাকার ওষুধ এনে দেয়, বাবা মাকে দেখে। আর তুই আরও আমাদের বোঝা হয়ে গেছিস।
ঠিক বলেছ মা, আমি তোমাদের বোঝা হয়ে গেছি। যাই হোক, আর বেশি দিন তোমাদের কষ্ট দেব না। শুধু আর আমাদের একটু সহ্য করে নাও, তারপর একটা ব্যবস্থা আমি করব।
এই বলে রাহুল চলে যায়। অন্যদিকে আখি এই সব কথা শুনে কান্না করতে থাকে আর বলে, পৃথিবীতে এমন মা বাবাও কি হয়? ছেলেকে কিভাবে এত আঘাত দিয়ে কথা বলে? কি অপরাধ তার? শুধু কি আমাকে বিয়ে করা, নাকি তাদেরকে টাকা দিয়ে সাহায্য করতে পারছে না বলে? হে আল্লাহ, তুমি আমার স্বামীর রোজগারের পথ দেখিয়ে দাও, ও যেন ওর জীবনে অনেক টাকা ইনকাম করে, এই সব কথার জবাব দিতে পারে। এভাবেই আখি কাঁদতে থাকে। কিছুক্ষণ পর আখিকে তার শাশুড়ি ডাকে। হ্যাঁ মা, বলেন কি হয়েছে?
কি আর হবে, বাড়ির কাজগুলো কে করবে? কখন থেকে দেখছি ঘরে বসে বসে রয়েছো।
না মা, আমি বসেছিলাম না, আমার ঘরটা অনেক দিন হলো গোছানো হয়নি, সেভাবে তো আর সময় পাই না, তাই একটু গোছাচ্ছিলাম।
তোমাদের ঘর গোছানো মানে সময় নষ্ট করা, আর সময় নষ্ট করার অধিকার তোমাকে কে দিয়েছে? যাও এক্ষুনি রান্না বসাও, যত্ত সব।
ঠিক আছে মা। এরপর আখি সেখান থেকে চলে যায়। কয়েক ঘন্টা পর আখি সব রান্না শেষ করে তার শাশুড়িকে বলে, মা, রান্না শেষ হয়ে গেছে, আমি টেবিলে খাবার রেখেছি, আপনারা খেয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, তুমি কোথায় যাচ্ছ?
আপনার ছেলে সেই কোন সকালে বের হয়েছে, তাই একটু কল দেব, দেখি ও কোথায় আছে।
এত কল দিতে হবে না, ওর যখন আসার তখন আসবে। তুমি যাও, আমার ঘরটা পরিষ্কার করে দাও।
মা, আপনার ঘর তো আমি সকালেই পরিষ্কার করে দিয়েছি।
মুখে মুখে তর্ক করো না, যেটা করতে বলেছি সেটা করো, না হলে কিন্তু খাবার পাবে না।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
এরপর আখি তার শাশুড়ির ঘরে যায়। কতদিন আর খাওয়ার খোঁটা শুনবো এভাবে? আল্লাহ, একটু মুখ তুলে চাও না, আমার স্বামীকে কিছু একটা আয়ের উৎস দাও। এসব বলে আখি ঘর পরিষ্কার করতে থাকে। এভাবেই আখিকে দিয়ে সারাদিন তার শাশুড়ি কাজ করাতো, তাকে এক মিনিটও বসার সুযোগ দিত না। আর অন্যদিকে তার বড় বউ জ্যোতিকে খুব আদর করত, তাকে দিয়ে একটা কাজও করাতো না। এভাবেই দিন কাটতে থাকে। একদিন আখির অনেক পেট ব্যথা করে। তখন রাহুল বলে,
আখি, তুমি এমন করছো কেন? তোমার কি পিরিয়ড হয়েছে?
হ্যাঁ গো, আমি আর সহ্য করতে পারছি না।
তুমি একটু সহ্য করো, আমি আসছি।
তুমি কোথায় যাচ্ছ?
মায়ের কাছ থেকে কিছু টাকা নেব, তারপর তোমার জন্য ওষুধ আনবো।
মা কি তোমাকে টাকা দেবে? তুমি যেও না, তোমাকে অনেক অপমান করবে। আমার এসব ভালো লাগে না।
কিছু হবে না, তুমি এসব ভেবো না, আমি আসছি, এক মিনিট।
এরপর রাহুল তার মায়ের কাছে যায়।
মা, তোমার কাছে কিছু টাকা হবে? আমার খুব দরকার।
টাকা দিয়ে তুই কি করবি? আর টাকা চাইতে তোর লজ্জা করে না? বড় হয়েছিস, বিয়ে করেছিস, এবার কিছু ইনকাম কর। আর কতদিন মা বাবার কাছে হাত পাতবি?
আর চাইবো না মা, আজই শেষ। দাও না মা, আখির খুব পেট ব্যথা করছে, ওর জন্য কিছু ওষুধ আনবো।
ওরে বাবা, ভাত পায় না চা খায়। একটু পেট ব্যথা করছে তাতে কি হয়েছে, আবার টাকা খরচ করে ওষুধ আনতে হবে?
মা, ও একদম সহ্য করতে পারছে না, দাও না মা কিছু টাকা। আমি যখন কাজ করব তখন তোমার সব টাকা দিয়ে দেব।
কবে তুই কাজ করবি আর কবে টাকা দিবি সেই আশায় কি আর তোকে সব সময় টাকা দিব? আমার কাছে কোনো টাকা নাই।
মা, বেশি না, মাত্র দুইশো টাকা দাও প্লিজ মা।
বলছি না আমার কাছে কোনো টাকা নাই, যা এখান থেকে। বিয়ে করার আগে একবার ভাবা উচিত ছিল যে বিয়ের পর কি করবি, কি খাবি।
ঠিক আছে মা, আর কখনো তোমার কাছে টাকা চাইবো না।
এই কথা বলে রাহুল চলে যায়। কি হলো, তুমি এভাবে মন খারাপ করে আছো কেন?
মা টাকা দেয় নাই, আমি এমনই অপদার্থ যে বউয়ের কষ্টের সময়ও কিচ্ছু করতে পারছি না।
কে বলল যে আমার কষ্ট হচ্ছে? দেখো আমি ভালো আছি, আমার আর পেট ব্যথা করছে না, তুমি কষ্ট পেও না।
তুমি অনেক ভালো একটা মেয়ে, তোমার কপালে যে কেন এত কষ্ট।
কে বলেছে আমার কষ্ট? তোমার চোখে আমার জন্য যখন ভালোবাসা দেখি, ওইটা আমার সমস্ত কষ্ট দূর করে দেয়।
যাই হোক, তোমাকে একটা কথা বলবো, আমি খুবই নিরুপায়, যদি কিছু না মনে করো তাহলে বলতে পারি।
হ্যাঁ বলো, আমার কাছে তুমি সব কিছু বলতে পারো, এভাবে বলার কিছু নেই।
বলছিলাম তোমার বাবার বাড়ির ওখান থেকে যেভাবেই হোক কয়েক লক্ষ টাকা লোন নিয়ে আমাকে দেবে, আমি বিদেশ যেতে চাই।
ঠিক আছে, আমি আমার মাকে বলবো, দেখি ব্যবস্থা করতে পারে নাকি। কিন্তু তুমি আমাকে একা রেখে বিদেশ চলে যাবে?
এছাড়া আর কোনো পথ নেই আখি। আমি যদি ঋণ করেও বিদেশ যাই, ভালো একটা কাজ পেলে ওই ঋণ শোধ করা কোনো বিষয় না। আর অল্প দিনের মধ্যেই কিছু টাকার মালিকও হতে পারবো।
ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো, আমি সব সময় তোমার পাশে আছি।
তুমি তো দেখতেই পাচ্ছ, টাকা ছাড়া এই দুনিয়ায় কারো দাম নাই। নিজের বাবা মাও পর হয়ে যায়। তাই আমার কাছে টাকা ইনকাম করা খুব জরুরি। কিন্তু আখি, তোমার বাবা মা কি টাকাগুলো দেবে?
জানি না কি করবে, আমি তো তাদের কোনো কথা না শুনেই বেকার ছেলের হাত ধরে চলে এসেছি। কিন্তু হ্যাঁ, আমার মা আমাকে দেখে সব ভুলে যাবে। তুমি চিন্তা করো না, আমি টাকার ব্যবস্থা করব। তারা এভাবেই কথা বলতে থাকে। কিছুদিনের মধ্যেই আখি তার বাবার বাড়ি যায় আর তার মা বাবার সাহায্যে রাহুলের বিদেশ যাওয়ার জন্য কয়েক লক্ষ টাকা ব্যবস্থা করে। তারপর কয়েক মাসের মধ্যেই রাহুল বিদেশ চলে যায়। মা, বাবা, তোমরা যে আমার জন্য এত কিছু করবে আমি তা ভাবতেও পারি নাই। আজ আমাদের সব ঋণ শোধ হয়ে গেছে, আমরা এখন কত ভালো আছি। আজ যদি তোমরা সাহায্য না করতে তাহলে তো আর কিচ্ছু হতো না।
কাঁদছিস কেন মা? তোর এখন কাদার দিন না, তোর এখন সুখের দিন। আর তোর জন্যই যদি কিছু না করতে পারি তাহলে কার জন্য করব।
মারে, আজ আমি অনেক খুশি যে আমার মেয়ে জামাই আর মেয়ে তারা ঋণ থেকে মুক্ত হয়েছে, তারা এখন ভালো আছে।
এই সব কিছু হয়েছে তোমাদের জন্য। তোমরা যদি সাহায্য না করতে তাহলে আমরা কখনোই লোনটা শোধ করতে পারতাম না। এভাবেই তারা কথা বলছিল। এমন সময় রাহুল কল দেয়। মা, ও কল দিয়েছে, আমি একটু কথা বলে আসি। হ্যালো, কেমন আছো প্রিয় স্বামী?
ভালো আছি আমার রূপবতী গুণবতী একমাত্র লক্ষ্মী বউ, তুমি কেমন আছো?
হুম, আমিও ভালো আছি। আচ্ছা, তুমি কবে দেশে আসবে? তোমাকে ছাড়া আর ভালো লাগছে না।
আর কিছুদিন অপেক্ষা করো, তোমার কাছে খুব তাড়াতাড়ি চলে আসব। আচ্ছা আখি, আমার মা কি তোমার কাছে গিয়েছিল?
হ্যাঁ, এসেছিল আমাকে নিয়ে যেতে।
তুমি কি বললে?
কি আর বলবো, বললাম এখন না, আমার স্বামী যেদিন দেশে আসবে সেদিন একসাথে ও বাড়িতে ঢুকবো। তাছাড়া আমি ও বাড়িতে কখনো যাব না।
ভালো করেছো। আমার কাছে কল দিয়েছিল, বলল বাবা নাকি অনেক অসুস্থ, তাই কিছু টাকা পাঠিয়েছি।
হুম, তা তো দিতেই হবে, যেমনই হোক তারা তো তোমার বাবা মা, তোমার তো একটা দায়িত্ব আছে।
দায়িত্ব পালন করতে আর ইচ্ছে করে না। যখন আমি বেকার ছিলাম তখন তো আমার মা বাবার উচিত ছিল আমাকে একটু সাহায্য করা, কিন্তু তা না করে উল্টো মনটা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে।
শোনো, তুমি এসব ভেবে আর মন খারাপ করো না। তুমি মন দিয়ে কাজ করো আর সুস্থভাবে আমার কাছে ফিরে আসো।
ঠিক আছে, তাহলে এখন রাখি, কাজ করতে হবে।
এভাবেই তারা দিনের পর দিন কলে কথা বলতো। অন্যদিকে,
জানো বড় বৌমা, রাহুল এখন বিদেশে অনেক ভালো একটা কাজ করে, আবার নাকি জায়গা কিনে বাড়িও করেছে।
হুম, কিনবেই তো, এখন তো রাহুলের টাকার অভাব নেই। কিন্তু আপনাদের তো কিছু দেওয়া দেখি না, সব কিছু কি শ্বশুর শাশুড়িকেই দেয়?
না, তা করবে কেন? আমার ছোট বৌমা আখি অনেক লক্ষ্মী একটা মেয়ে, আমাদের ছাড়া কিছু করবেই না।
হুম, তা তো দেখতেই পাচ্ছি। একটু টাকা পয়সা দেওয়ার ভয়ে এ বাড়িতে এসে থাকছেই না, বাবার বাড়িতে গিয়ে পড়ে আছে। এভাবে তারা কথা বলতে থাকে। কিছুক্ষণ পর সেখানে আখি আসে আর আখিকে দেখে তার শাশুড়ি আর যা অবাক হয়ে যায়, কারণ সে আর আগের মতো ছেঁড়া শাড়ি পরেনি। তার পরনে এখন দামি শাড়ি আর সোনার গহনা ভরা হাত পা। এইসব দেখে তার যা বলে, আখি তুমি এসেছো? এসো বোন, ভিতরে এসো, বসো এখানে। তোমার স্বামী তোমাকে এত গহনা দিয়েছে, বাহ, ভালোই তো লাগছে। হ্যাঁ আপা, আমার স্বামী তো আর বেকার নেই। আমার স্বামী এখন মাস গেলে অনেক টাকা ইনকাম করে, তাই আমার কোনো ইচ্ছাই অপূর্ণ রাখে না, সব ইচ্ছা পূরণ করে। আর এখন আমার কোনো অভাবও নেই, যখন যা চাই তাই পাই। ও, তাহলে তো ভালোই।
আচ্ছা, এসব কথা এখন বাদ দাও। আখি মা, ঘরে এসো, তোমাকে কতদিন দেখি না, প্রাণ ভরে একটু দেখি।
আখি, তুমি কি কিছু খাবে? বানিয়ে আনবো? আমার জন্য তুমি রান্না করবে? কখনো তো রান্নাঘরেও যাওনি, আর আজ আমাকে রান্না করে খাওয়াবে? কেন খাওয়াবো না, অবশ্যই খাওয়াবো। তোমাকে খাওয়ালে আমার অনেক ভালো লাগবে। ও আচ্ছা, আসলে কখনো এভাবে বলনি তো, আর আগে তো আমি সব কাজ করেছি, তোমাকে তো কখনো কোনোদিন কোনো কাজ করতে দেখি নাই, তাই বললাম আর কি।
আগের দিন আর নাই বৌমা, এখন সময় পাল্টে গেছে। এখন তোমাকে আর রান্না করতেও হবে না, আমাদেরকে খাওয়াতেও হবে না। এখন তুমি এ বাড়িতে থাকো, তোমার আর কোনো টেনশন নাই।
না মা, এত সুখ আর আমার দরকার নাই। আমি যতটুকু পেয়েছি এতটুকুই অনেক। আমি এখানে থাকতে আসি নাই, আমি শুধু এসেছি বাবাকে দেখতে। বাবা নাকি অনেক অসুস্থ, তাই।
হ্যাঁ আখি, তোমার বাবা অনেক অসুস্থ, কি যে হয়েছে মানুষটার, বিছানা থেকেই উঠতে পারছে না।
ও আচ্ছা, সমস্যা নেই মা, ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না।
আখি, তোমাকে একটা কথা বলবো, তুমি এখানে থাকো না, বাবার বাড়ি আর কতদিন থাকবে? বাবার বাড়ি বউরা থাকলে কি আর ভালো লাগে? এ বাড়িতে তোমার ঘর আছে, সব কিছু আছে, কেন তুমি শুধু শুধু বাবার বাড়ি থাকবে?
আমি আপনাদের কথা শুনে অনেকটা অবাক হচ্ছি। সময়ের সাথে সাথে কত কিছু পাল্টে যায়, তাই না মা? আসলে মানুষের জীবনে টাকাই সব, টাকা অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে।
তোমার কি মনে হচ্ছে তোমার টাকার জন্য আমি এমন করছি? তুমি এসব ভুল ভাবছো, আমি টাকার জন্য এমন করছি না।
আপনি কেমন সেটা আমি খুব ভালো করে জানি, আপনাকে আর কিছু বলতে হবে না মা। এরপর আখি তার শ্বশুরকে দেখতে যায়, তারপর তার শাশুড়ির কাছে পঞ্চাশ হাজার টাকা দেয় আর বলে, মা, এই টাকা দিয়ে বাবার কিছু ওষুধ আর ফল কিনবেন, বাবা তো খুব অসুস্থ, এগুলো খুব প্রয়োজন।
ঠিক আছে মা, তুমি কিন্তু আবার এসো, তোমার বাবার কখন কি হয়।
চিন্তা করবেন না মা, যখন যা লাগবে আমাকে বলবেন, আমি এসে দিয়ে যাব। এরপর আখি তার বাবার বাড়ি চলে যায়। এভাবেই আরও এক বছর যাওয়ার পর রাহুল বাড়ি আসে। রাহুলকে দেখে তার মা আর ভাই অনেক খুশি হয়।
ভাই, তুই এসেছিস? তোকে কতদিন দেখি না, কত কল করেছি কিন্তু কখনো তোর সাথে কথা বলতে পারিনি। ভাইয়া, আমি তো আর আগের মতো বেকার না যে যখন তখন তোমার কলটা ধরবো। আমি খুব ব্যস্ত থাকতাম, তাই ধরতে পারি নাই। আর তাছাড়া আমি বুঝতেও পারি নাই যে বিদেশ যাওয়ার পর আমাকে সবাই এতটা খুঁজবে। তোকে তো আমরা আগে থেকেই ভালোবাসি, তুই আবার কি বুঝবি নতুন করে? বিদেশে গেছে ভাই, একটু খোঁজ খবর নেব না? হ্যাঁ, কতটা ভালোবাসো দেশে থাকতে বেকার অবস্থায় বুঝেছি আমি। একবেলা খাইতাম, আর একবেলা খাইতাম না। আচ্ছা যাই হোক, তোমরা কেমন আছো সেটা বলো।
এতদিন ভালো ছিলাম না রে বাবা, এখন তোকে পেয়ে অনেক ভালো আছি। তোকে ছাড়া কি আর ভালো লাগে?
কি যে বলো মা, একটা সময় গেছে যখন তুমি আমাকে দূরে সরাতে চেয়েছো, আর আজ তুমি আমাকে এতটা মিস করেছো, ভাবলেই কেমন লাগছে আমার।
কি বলতে চাইছিস বাবা? আমি তো তোকে ভালোবাসি, আর আগেও বাসতাম। তোর কোথাও ভুল হচ্ছে, তুই ভেতরে আয়, তারপর কথা বলবো।
না মা, আমি ভিতরে যেতে আসিনি, আমি শুধু তোমাকে একটা জিনিস দিতে এসেছি।
কি জিনিস?
আর তুই তোর বাড়িতে আসবি না মানে? তুই তাহলে কোথায় যাবি?
কোথায় আর যাব, আমি তো বাড়ি করেছি, সেখানেই থাকবো। আর আমাকে যারা এত দূর এগিয়ে দিয়েছে, যাদের সাহায্যে আমি এত কিছু করতে পেরেছি, তাদের সাথে সারাটা জীবন কাটাতে চাই।
মানে তুই কার কথা বলছিস? আর তুই আমার কাছে থাকবি না বাবা?
আমি আমার শ্বশুর শাশুড়ির কথা বলছি। আর আমি তোমার কাছে থাকবো না, কারণ তুমি তো আমাকে ভালোবাসো না আর আমাকে চাও না। তুমি তো শুধু চাও টাকা, টাকাকেই তুমি ভালোবাসো, আমাকে কখনো ভালোবাসোনি মা। যদি ভালোবাসতে তাহলে যখন আমি বেকার ছিলাম তখনও ভালোবাসতে। এই নাও, এই ব্যাগের মধ্যে কয়েক লক্ষ টাকা আছে, এই টাকাগুলো তোমার জন্য।
আমি এই টাকাগুলো নেব না, তুই নিয়ে যা, এই টাকার আমার দরকার নাই।
কেন দরকার নাই? তোমার এই টাকাগুলোরই প্রয়োজন। আমি সেটা খুব ভালো করে জানি। এখন আমি এতগুলো কথা বলেছি বলে তোমার খুব খারাপ লাগছে। আমি এখানে রেখে যাচ্ছি, তুমি টাকাগুলো নিয়ে নিও। আমি আসি।
হ্যাঁ যা, এখন তো মাকে প্রয়োজন নেই, নতুন মা বাবা পেয়েছিস, তাদের কাছেই থাক।
এসব কথা শুনেও রাহুল কিছু না বলে সেখান থেকে চলে যায়।
আমার জীবনটা কেন এমন হলো আখি? আমার মা বাবা আমাকে পর করে দিয়েছিল, আজ আমার টাকা হয়েছে, ভাই ভাবি মা সবাই আপন করে নিয়েছে। টাকাই কি মানুষের জীবনে সব বলো?
তুমি কান্না করো না, আমার মনে হয় মা তার নিজের ভুল বুঝতে পেরেছে। তুমি মায়ের কাছে ফিরে যাও।
কখনো না, মা একটুও নিজের ভুল বুঝতে পারেনি। যদি পারতো তাহলে মায়ের চোখ মুখ দেখেই আমি বুঝতে পারতাম। মা তো বরং আমার উপরে আরো রেগে গেছে যখন আমি বলেছি আমার শ্বশুর শাশুড়ির জন্য আমি এত দূর এসেছি।
এখন আর কি করব, এসব কথা বাদ দাও। তোমাকে অনেক বছর পরে পেয়েছি, চলো আমরা নিজেদের মতো একটু ভালো থাকার চেষ্টা করি। জীবনে অনেক কষ্ট করেছি, এখন আর করতে চাই না, বড় হাঁপিয়ে উঠেছি আমি। এরপর তারা তাদের নতুন বাড়িতে চলে যায়। এই গল্প থেকে কোনো কিছু শিখতে পেরেছেন কি না আমি জানি না, কিন্তু সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, কোনো বেকার ছেলেকে মানসিকভাবে চাপ দেবেন না, তাকে একটু সময় দিন। দেখবেন একদিন সেই বেকার ছেলেটাই জীবনে অনেক বড় কিছু করেছে।